আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মদিনা metal workshop থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি মদিনা মেটালে বিভিন্ন ধরনের গেট, রেলিং এবং তারা বিল্ডিংয়ের বিভিন্ন ধরনের রেলিংয়ের কাজ, সিঁড়ির কাজ, গেটের কাজ, বিভিন্ন ধরনের কাজ তারা করে থাকে। তাদের ঠিকানা হচ্ছে বিরামপুর কলেজ বাজার, মদিনা metal. মদিনা metal যিনি কাজ করতেছে ইনির নাম হচ্ছে মনিরুল ইসলাম মনির। আপনাদের যদি কোনো গেট বা রেলিং বা কেচি গেটের প্রয়োজন হয় অবশ্যই আপনারা তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখানে খুব সুন্দর এবং সুদক্ষ কারিগর দ্বারা কাজ করা হয়ে থাকে। আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর সুন্দর মডেলের গেট তৈরি করা হচ্ছে। আমি আপনাদেরকে অবশ্যই ডিজাইনটা দেখাবো, অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে সুন্দর একটি ডিজাইন করা আছে। এখানে গেটের ডিজাইনটা আপনারা দেখলেন, খুব সুন্দর ডিজাইন। এই যে ডিজাইনটা খুব সুন্দর, একবারে সুন্দর নিখুঁতভাবে কাজ করা হচ্ছে। আমি যদি আপনাদেরকে আরেকটু সহজভাবে দেখাই তাহলে সুন্দর করে বুঝতে পারবেন। অবশ্যই সেজন্য ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের অনেক উপকারে আসবে। যারা গেট তৈরি করবেন তাদের জন্য অনেক উপকারে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে গেটটার ডিজাইনটা কত সুন্দর, সূক্ষ্ম কাটিং কাটিং মেশিন দিয়ে এই ডিজাইনটি করা হয়েছে। আবার দেখতে পাচ্ছেন সুন্দর কাজ এখনও শেষ হয় নাই, কিন্তু সম্পূর্ণ কাজ শেষ করার পরে আমি আপনাদেরকে আবার ভিডিও দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখাই সাইডে, তো এই দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন। আরও বিভিন্ন ধরনের ডিজাইন মদিনা মেটালে আছে, আপনারা চাইলেই তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দরভাবে মদিনা metal কাজ করতেছে মনির ভাই। তো ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সকলের সঙ্গে শেয়ার করে দিবেন। আর যারা কাজ করতে চান ওনার কাছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারা বিভিন্ন ধরনের কাজ করে থাকে, খুব সুন্দর এবং সুদক্ষ। এটা পুরাতন গেট, একটি রিপেয়ারিংয়ের কাজ করা হচ্ছে। এই গেটটা হচ্ছে পুরাতন, আর রিপেয়ারিং করা হচ্ছে। এটা পুরাতন গেটও এখানে রিপেয়ারিং করা হয়। আপনারা আপনাদের বিল্ডিংয়ের এবং বাসার যে কোনো কাজ আপনি তার কাছ থেকে করে নিতে পারেন। তার সঙ্গে কথা বললে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কমেন্ট করবেন।
এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। যাদের যাদের এই ধরনের কাজের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ।